আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। একের পর এক বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, তবে পুরনো যুদ্ধগুলো থেমে যাওয়ার কোনো নামগন্ধ নেই। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, সিরিয়ার যুদ্ধ থেকে দূরে থাকুন। এরপর জানিয়ে দিব মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট থাকার ঘোষণা ম্যাক্রোর। এদিকে কেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে বাংলাদেশ ও ভারতের বন্ধুত্ব। এরপর জানিয়ে দিব বিপাকে আসাদ সরকার, এবার হামাদখল বিদ্রোহীদের। আরও জানিয়ে দিব দক্ষিণ চীন সাগরে বিরোধপূর্ণ অঞ্চলে তিন দেশের সামুদ্রিক মহড়া। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের উত্তেজনা বৃদ্ধির জন্য ল্যাভরভ ও ব্লিংকেনের পরস্পরকে দোষারোপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সিরিয়া যুদ্ধ থেকে দূরে থাকুন। সিরিয়ার যুদ্ধ থেকে ইরাককে দূরে রাখার আহ্বান জানিয়েছেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি। বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, বৃহস্পতিবার ছয় ডিসেম্বর টেলিগ্রাম চ্যানেলে এক ভিডিও বার্তায় তিনি ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির প্রতি এই আহ্বান জানান। এর আগে গত সোমবার সিরিয়াকে সাহায্য করতে ইরাক থেকে সেনা পাঠানোর অনুরোধ জানায় ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী কাতেব হিজবুল্লাহ। কাতেব ইরান সমর্থিত সাবেক আধা সামরিক বাহিনীগুলোর জোট হাশেম আল শাবির অংশ। বর্তমানে গোষ্ঠীটি ইরাকের নিয়মিত সেনাবাহিনীর অন্তর্ভুক্ত। ইরাক সরকারের প্রতি কাতেব হিজবুল্লাহর ওই অনুরোধের পরিপ্রেক্ষিতে জোলানি পাল্টা এই আহ্বান জানান। ভিডিও বার্তায় জোলানি ইরাকের প্রধানমন্ত্রীকে সিরিয়ায় বর্তমানে যা ঘটেছে তাতে না জড়ানোর অনুরোধ করেন। তিনি হুঁশিয়ারি ব্যক্ত করে শিয়া আল সুদানির উদ্দেশ্যে বলেন, সিরিয়ায় যা ঘটছে তাতে হস্তক্ষেপ করা থেকে হাশেম আল শাবিকে বিরত রাখুন। মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট থাকার ঘোষণা ম্যাক্রোর। পদত্যাগের আহ্বান প্রত্যাখ্যান করে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট থাকার ঘোষণা দিয়েছেন ইমানুয়েল ম্যাক্রো। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেওয়া দশ মিনিটের ভাষণে তিনি এ ঘোষণা দেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, বুধবার ফরাসি প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ার পদত্যাগ করার পর ফ্রান্সের রাজধানী প্যারিসে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো। ভাষণ শেষে বিদায়ী প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের সঙ্গে বৈঠকের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন ম্যাক্রো। সেখানে তিনি নিষ্ঠার সঙ্গে তার দায়িত্ব পালন করার জন্য বার্নিয়ের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ম্যাক্রো তার নিজের পদত্যাগের আহ্বান প্রত্যাখ্যান করে জানান, তাকে পাঁচ বছরের জন্য যে ম্যান্ডেট দেয়া হয়েছে তা শেষ না হওয়া পর্যন্ত তিনি প্রেসিডেন্ট থাকবেন। দুই হাজার সাতাশ সালের মে মাস পর্যন্ত প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ আছে বলে নিশ্চিত করেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়, ভাষণে কয়েকদিনের মধ্যে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণার অঙ্গীকার করে ইমানুয়েল ম্যাক্রো জানান, কারণ তার জন্য ফ্রান্স রাজনৈতিকভাবে অচল হয়ে থাকতে পারে না। কেন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বাংলাদেশ ও ভারতের বন্ধুত্ব? বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে। গত আগস্ট মাসে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পলায়নের পর থেকেই হিমশীতল পর্যায়ে পৌঁছেছিল দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তবে গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলে সহজেই অনুমেয় যে হিমশীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দুদেশের সম্পর্ক। এই অবস্থার শুরু বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণের মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের পর। একটি রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হিসেবে গত পঁচিশ নভেম্বর গ্রেফতার হন চিন্ময় কৃষ্ণ দাস। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন দুই ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় আন্দোলন শুরু করে বিজেপি এবং তার অন্যান্য মিত্র হিন্দুত্ববাদী সংগঠন। সেই ধারাবাহিকতায় সোমবার ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের হাইকমিশন কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে হিন্দু সংঘর্ষ জোট নামের একটি সংস্থার শতাধিক কর্মী সমর্থক। বিপাকে আসাদ সরকার, এবার হামা দখল বিদ্রোহীদের। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখলের পর এবার সিরিয়ার আরেক গুরুত্বপূর্ণ শহর হামা নিয়ন্ত্রণে নিয়েছে বিদ্রোহীরা। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আট দিন আগে আকস্মিক হামলা শুরু করে বিদ্রোহীরা। এটি সিরিয়ার বাশার আল আসাদ সরকারের জন্য বিশাল ধাক্কা। গত বুধবারেই আলেপ্পো শহর দখল নেয় বিরোধী ইসলামী গোষ্ঠী এইচটিএস। এরপর তার পাশেই হামা অঞ্চলে দেশটির সেনাবাহিনীর সঙ্গে লড়াই শুরু করে বিদ্রোহীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত হামাও দখলে নিয়েছে তারা। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, তুমুল লড়াইয়ের পর গতকাল বৃহস্পতিবার বিদ্রোহীরা হামায় প্রবেশ করে। এরপর শহরটি থেকে পিছু হটে সিরিয়ান বাহিনী। এক বিবৃতিতে সিরিয়ান বাহিনী জানিয়েছে, বেসামরিকদের প্রাণ বাঁচাতে এবং লড়াই বন্ধ করতে আরও বাহিনী মোতায়েন করা হচ্ছে। এইচটিএস এর নেতা আবু মোহাম্মেদ আল জুলানি হামা শহর পুরোপুরি দখল নেওয়া হয়েছে বলে ঘোষণা দিয়েছেন। শহরের সামরিক বিমানবন্দরও বিদ্রোহীরা দখলে নিয়েছে বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে।
দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ অঞ্চলে তিন দেশের সামুদ্রিক মহড়া। ফিলিপাইন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানের সশস্ত্র বাহিনী শুক্রবার দক্ষিণ চীন সাগরে ম্যানিলার অর্থনৈতিক অঞ্চলের মধ্যে সামুদ্রিক মহড়া পরিচালনা করেছে। ইউএস ইন্দো প্যাসিফিক কমান্ডের বরাত দিয়ে শুক্রবার ছয় ডিসেম্বর এ খবর দিয়েছে রয়টার্স। মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড এক বিবৃতিতে বলেছে, এই মহড়ার লক্ষ্য প্রতিরক্ষা কৌশল কৌশল এবং পদ্ধতির আন্তঃকার্যক্ষমতাকে শক্তিশালী করা। স্কারবোরো শোল ইস্যুতে বুধবার আবারও বিবাদে জড়িয়ে পড়ে চীন ও ফিলিপাইন। এ নিয়ে বৃহস্পতিবার চীনের বিরুদ্ধে কূটনৈতিক প্রতিবাদ জানায় ফিলিপাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর একদিন পর আজ শুক্রবার বিরোধপূর্ণ অঞ্চলে এ মহড়ার খবর জানা গেল। এর আগে জুনে যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান ও ফিলিপাইনের নৌবাহিনীর অংশগ্রহণে দক্ষিণ চীন সাগরে দুই দিনের সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে। এছাড়া এর আগে এপ্রিলে জাপান, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ নৌমহড়ায় অংশ নেয় ফিলিপাইন। স্কারবোরো শোল ইস্যুতে চীন ও ফিলিপাইনের বিরোধ নতুন নয়। শুধু চলতি বছর বেইজিংয়ের বিরুদ্ধে ষাটতম বার কূটনৈতিক প্রতিবাদ জানিয়েছে ম্যানিলা। আর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথি অনুসারে দুই হাজার বাইশ সালে প্রেসিডেন্ট ফার্ডিনান্ড মার্কোস জুনিয়র দায়িত্ব নেওয়ার পর এটি ছিল একশো তিরানব্বইতম। ইউক্রেনের উত্তেজনা বৃদ্ধির জন্য ল্যাভরভ ও ব্লিংকেনের পরস্পরকে দোষারোপ। বৃহস্পতিবার ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার শীর্ষ কূটনৈতিক সের্গেই ল্যাভরভকে যুদ্ধাপরাধী বলে অভিহিত করেন। তারা উভয়েই মাল্টায় একটি আন্তর্জাতিক শীর্ষ সম্মেলনে অংশ নিয়েছিলেন। দুই হাজার বাইশ সালের আগ্রাসনের পর ইইউ সদস্য রাষ্ট্রে ল্যাভরভের এটাই প্রথম সফর। Organisation for Security and Cooperation in ইউরোপের একটি বিশাল টেবিল বৈঠকে দুই পররাষ্ট্রমন্ত্রী যখন বসেছিলেন, তখন ইউক্রেনের রাষ্ট্রদূত আন্দ্রি সিবিগা মস্কোকে আমাদের সাধারণ নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি বলে অভিযুক্ত করেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও আলোচনার জন্য ভালেটার নিকটবর্তী তালিকাতে ছিলেন। তবে কর্মকর্তারা বলেন, ল্যাভরভের সাথে তার সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই। সাতান্ন সদস্যের এই সংস্থার মন্ত্রীদের সিবিগা বলেন, রাশিয়া অংশীদার নয়, তারা আমাদের অভিন্ন নিরাপত্তার জন্য সর্ববৃহৎ হুমকি।